গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে, নতুন আরেকটা দিন নিয়ে। তা দেখো এখন নটা বাজতে যায়, তোমাদের দাদাভাই এখনো শুয়ে আছে, আর আমাকে তো দেখে বুঝতেই পারছো আমার স্নান কমপ্লিট। এতক্ষণ ওয়েট করছিলাম কাজের মাসির জন্য, এই এখন এসে বাসন টাসন দেখো ধুয়ে দিয়ে গেল, ঘর পরিষ্কার করে গেল, কারণ ওরা কাজ না করে গেলে তো আমরা বেরোতে পারি না না। তা যাই হোক, হয়ে গেছে এখন সব কিছুই সকাল সকাল। তা চলো এখন একটু চা খেয়ে তারপরে বাজারের দিকে যাব। আর একটা গান বাজছে, বুঝতে পারছো? এখানে না ডাস্টবিনের গাড়ি আসলে এরকম গান বাজে। আর আমরা যখন পুরীতে ছিলাম, মানে পুরীতে ছিলাম বলতে তোমরা বোধহয় অনেকেই জানো, আবার অনেকেই হয়তো জানো না, আমরা তিন মাস এখানে থেকেও গেছি। তা তখন এই গাড়িটায় আমরা ডাস্টবিন দিতাম। তা এই গানটা যেন তখন থেকেই কানে বাজে, মানে একটা স্মৃতি যাকে বলে। আর দেখো ব্যালকনিতে কি সুন্দর হাওয়া। তা চলো বন্ধুরা চাটা করে নিই, স্নানটা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এবার মাথাটা এগুলো আছড়িয়ে ফ্রেশ হয়ে এখন চায়ের কাপ হাতে তোমাদের ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো আমি একদম রেডি হয়ে একদম চায়ের কাপ হাতে চলে এসেছি। চায়ের কাপ তো না, এখানে গ্লাস, হ্যাঁ দেখো। তা চলো চাটা খেয়ে নিই, তারপর বাজারের দিকে যাওয়া যাবে, তোমরাও সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো চলে এসেছি বাড়িতে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর মাছের বাজারে গেলাম, দেখলাম একবার কি মাছ আছে না আছে। তা কাল যেহেতু মাছ খেয়েছি, আজকে আর মাছ খুব একটা ভালো লাগলো না, আজকে যার জন্য মাংস নিয়ে এলাম। তো আমি টার্গেটেই ছিলাম আজকে একটু চিকেন করবো। তা যাই হোক, আর তার সাথে টিফিনও এনেছি। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে টিফিনে কি আনলাম। দেখো এখানে রয়েছে পেটাই পরোটা, তার সাথে তরকারি, আর হচ্ছে গরম গরম জিলিপি। এই যে একদম গরম জিলিপিটা। তা চলো বন্ধুরা টিফিনটা করে নিই, তারপর রান্নাবান্না শুরু করে দিই, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো আমরা খেতে বসে গেছি, প্লেন কিচ্ছু রান্না না, তোমাদের তো বলেছিলাম চিকেন করব, চিকেনের ঝোল আর ভাত। হুম, ভালো হয়েছে।
হ্যাঁ।
খেতে খেতে মনে পড়লো যে তোমাদের সাথে তো ভিডিওটা শেয়ার করা হয়নি, আর তার জন্য তাড়াতাড়ি করে দেখো খেতে খেতেই তোমাদের সাথে শেয়ার করলাম। তা চলো খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, ফিরে এসেছি তোমাদের সামনে। দেখো আমরা একদম রেডি হয়ে গেছি বাবার মন্দিরে যাওয়ার জন্য। তা চলো তোমরাও সঙ্গে থাকো, আশা করছি আজকেও তোমরা দর্শন করতে পারবে বাবার মন্দিরটা। আর আজকে ভাবছি পতিত পাবন দর্শন করাবো। তা চলো সঙ্গে থাকো, আর ওখান থেকে আরও কোথায় কোথায় যাই না যাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য তো অবশ্যই আমাদের ভিডিও দেখতে হবে। চলো বেরিয়ে পড়া যাক। আর এই যে তুমি রেডি?
আমি রেডি।
চলো বন্ধুরা, এই মুহূর্তে দেখো আমরা পতিত পাবনের মন্দিরের কাছে রয়েছি। আর অবশ্যই তোমাদের ব্যাক ক্যামেরায় দর্শন করাবো। বাবার মন্দিরে প্রদীপ দেখিয়ে বাইরে বেরিয়ে এলাম। তা চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। বাবা পতিত পাবনকে তোমাদের বলেছিলাম যে তোমাদের সাথে পতিত পাবন শেয়ার করাবো, চলো সঙ্গে থাকো। জয় জগন্নাথ, জয় বলো, জয় সুভদ্রা বাবা। চলো আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। তা বন্ধুরা দেখো তোমাদেরকে পতিত পাবন দর্শন করালাম আর সন্ধ্যার মঙ্গল আরতিটাও দর্শন করালাম। অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই জয় জগন্নাথ কথাটা বলো। চলো ব্যাক ক্যামেরা আরেকবার দেখিয়ে দিচ্ছি। জয় জগন্নাথ, জয় বলো, জয় সুভদ্রা বাবা। চলো আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। এখানে কি হচ্ছে বলো তো? তা দেখো বন্ধুরা, মন্দির থেকে বেরোনোর পথে জানি না কি অনুষ্ঠান হচ্ছে এখানে, আমি বুঝতেও পারছি না। তা যাই হোক, ওটা মন্দিরটায় কিছু একটা পুজো হচ্ছে।
ও ওইখানে মন্দিরটার ওখানে পুজো, হ্যাঁ।
তা পুরীতে বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। তা যাই হোক, আমি আমরাও দেখছি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অবশ্যই পুজো তো হচ্ছে, একটা মন্দির এত সুন্দর করে সাজিয়েছে। ও নারায়ণ, সত্যনারায়ণ মন্দির, ওইটা সত্যনারায়ণ মন্দির, বুঝেছো? সত্যনারায়ণ পুজো। তা বন্ধুরা, তোমাদের কাদের কাদের এইসব দৃশ্যগুলো দেখতে ভালো লাগছে, বা যারা এখনো পুরী আসোনি তারা আমার ভিডিওর মাধ্যমে যারা পুরী মন্দির দর্শন করছো তা অবশ্যই কমেন্টে জানিও কারা এখনো পুরী আসোনি, অথচ আমার ভিডিও দেখে তোমাদের খুব ভালো লাগছে বা পুরী আসার খুব ইচ্ছা হচ্ছে, অবশ্যই কমেন্টে জানিও।
ওখানে যাবা তুলবা?
আর আমার এই ভিডিওতে যে তো যারা যারা মন্দির দর্শন করছো তাদের কাছে রিকোয়েস্ট করব একবার জয় জগন্নাথ বলো, নিশ্চয়ই বাবা সবাইকেই দর্শন দেবে। চলো তোমাদের সাথে সত্যনারায়ণ একবার দর্শন করিয়ে দিই। এই যে সত্যনারায়ণ বাবা।
কি সুন্দর সাজিয়েছে না, দেখ। চলো তোমাদের সত্যনারায়ণ দর্শন করিয়ে দিলাম, এই যে। তা চলো সঙ্গে থাকো, আর এখন কোথায় যাচ্ছি সেটাও তোমরা দেখো। তা নমস্কার, আসো।
আসো, নমস্কার, আসো বসো।
তা বন্ধুরা দেখো আমি কোথায় চলে এসেছি, দেখো। একটা হাই করে দাও। পুরীতে আসবো আর এদের সাথে দেখা করবো না সেটা তো হতে পারে না। তোমরা বলো না, তোমরা সঙ্গে থাকো, দেখতেই পাবে। দেখো সেই পুরনো ঘর, একটা মায়ার জিনিস যাকে বলে। তা চলো তোমরা সঙ্গে থাকো।
ବ୍ଲଗ ଚାଲିଛି, ବ୍ଲଗ କଣ୍ଟିନ୍ୟୁ K one K complete,
ব্লগ ছাড়া continue. Eleven thousand হয়েছে,
eleven thousand payment
ভাবি নাই, মনিটাইজেশন হয়নি তো এখনো।
କାହିଁକି?
স্লো হচ্ছে, কাটছে ধরছে কাটছে ধরছে।
ଆଉ କେତେ ୱାନ୍ ଲାଖରେ ଆସିବ କି ମନିଟାଇଜେସନ୍?
বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি, আর এসে একদম ফ্রেশ হয়ে একটুখানি শুয়েও পড়েছি বলতে পারো। তা চলো আজকের আজকে আর কোনো টিফিন কিছু আনিনি, এখন শুধু একটু চা খাবো, ভালো লাগছে না বলে আর কিছু আনিনি। আর আজকে রাতে শুধু ভাত করবো, কালকের মাংস মানে সরি কালকে না সকালের মাংস করাই আছে। আর বন্ধুরা আগামীকাল বাবার পুজো দিতে যাব, ভোরবেলায় উঠতে হবে, তা অবশ্যই তোমরাও সঙ্গে থাকবে। তা আজকে ভিডিও কেমন লেগেছে অবশ্যই কেউ কমেন্টে একটু জানিও। আর আগে বলেছি এখনও আবার বলছি, যারা পুরী আসনি তাদের কাছে আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে। আর ভিডিওতে বাবার মন্দির দেখে অবশ্যই জয় জগন্নাথ কথাটা বলতে কেউ ভুলো না। আর নিশ্চয়ই বাবা দেখবে তোমাদেরকেও একবার না একদিন না একদিন দর্শন দেবেই। তা চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করে দিলাম। আবার আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। আর অবশ্যই একটু ভোর ভোরই আসবো তোমাদের সামনে, কারণ কালকে পান্ডা বলেছে সাড়ে ছটার মধ্যে মন্দিরে যেতে, তার মানে আমাদের এখান থেকে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে বেরিয়ে যেতে হবে। তা চলো কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার আগামীকাল ফিরে আসছি, ততক্ষণ সঙ্গে থেকো। আর আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।